সোমবার মুর্শিদাবাদের নবগ্রামে গুলি চালানোর ঘটনা ঘটে। এই ঘটনায় একজন আহত হয়েছে বলে সূত্রের খবর। নাম দীপ্তেশ মণ্ডল, বাড়ি মুর্শিদাবাদ থানা এলাকায়। এছাড়াও মুর্শিদাবাদ থানা এলাকারই ইন্দ্রজিৎ ঘোষ নামে আরও একজনকে দুষ্কৃতীরা অপহরণ করে বলে অভিযোগ। তবে রাতে মালদার কালিয়াচক থেকে পুলিশ তাকে উদ্ধার করে এবং আবু হানিফ নামে একজনকে গ্রেপ্তার করে। জানা যায়, দীপ্তেশ মণ্ডল ও ইন্দ্রজিৎ ঘোষ নামে দুইজন মুর্শিদাবাদ থানা এলাকা থেকে নবগ্রামের ছোট বাথান এলাকায় একটি ফিন্যান্স কোম্পানির কাজে এসেছিল। আর তখনই চার চাকা গাড়ি থেকে কেউ গুলি করে এবং ইন্দ্রজিৎ ঘোষকে অপহরণ করে বলে অভিযোগ। এরপর পুলিশ ঘটনাস্থল থেকে একটি বাইক ও দুটি মোবাইল ফোন উদ্ধার করে। ধৃত ওই ব্যক্তিকে চৌদ্দ দিনের রিমান্ড চেয়ে লালবাগ কোর্টে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ।
কজন কখন গুলি চালিয়েছিলে?
এই কজন ছিলে? কজন ছিলে?
আরে ভাই নামা, ওইটা লোকটা নামা, লোকটা নামা, মুখটা আসছে না।
এই কজন ছিলে? কজন ছিলে?
বলছি তোমরা কজন ছিলে?
কজন ছিলে?
গুলি কখন চালিয়েছিলে তোমরা?
তোমরা কজন ছিলে? এই কেন মেরেছে চালিয়েছিলে? ওকে কিডন্যাপ কেন করেছিলে?
যাকে কিডন্যাপ করেছিলে তোমরা কজন ছিলে?
কি উদ্দেশ্যে গুলি চালিয়েছিলে বলো, বলো একটু বলো, কেন গুলি চালিয়েছিলে
তোমরা কজন ছিলে? তোমরা কজন ছিলে?
বলো।